Okay, run.
Rolling. Faridpur city page এবং ফরিদপুর লাইভ গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি উত্তর আলিপুর ফরিদপুর সদর উপজেলার একটি ছাদ বাগানে। আপনারা অনেকেই অবগত আছেন, আমাদের ফরিদপুর লাইভ গ্রুপে আমাদের একজন বন্ধু বা শুভাকাঙ্ক্ষী, তিনি তার আব্বুর একটি ছাদ বাগানের বিভিন্ন ছবি ভিডিও পোস্ট করেছিল। আমরা সেই ছাদ বাগানটি আজকে এসেছি পরিদর্শন করতে। তো চলুন পরিচিত হওয়া যাক সেই ছাদ বাগানের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, শুরুতে আমরা একটু পরিচিত হয়ে নেই আঙ্কেলের সঙ্গে। আঙ্কেল, আপনার পরিচয়টা একটু।
আমি আব্দুর রাজ্জাক মিয়া, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, বিএডিসি ফরিদপুর। আমি এই
ছাদ বাগানের করছে।
এই ছাদ বাগান আমি ধীরে ধীরে গড়ে তুলতেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আশা ছিল আমি ছাদ বাগান করার জন্য।
আচ্ছা
আমি চাকরিতে চাকরি থেকে অবসর নেওয়ার পরেই আমি এই ছাদ বাগান শুরু করি। আমার এই ছাদ বাগানের বয়স তিন বছর। আস্তে আস্তে আমার এই ছাদ বাগানে অনেক গাছ আমি রোপণ করেছি। ইতিমধ্যেই বাগানের ছাদের অনেক গাছগুলোতেই ফল আসা শুরু করেছে। এই ছাদের পরিচর্যা আমি নিজেই করি এবং আমার মিসেস মিসেস শাহিনা রাজ্জাক আমাকে সহায়তা করে, উনি থাকে এবং আমার ছেলেরা।
আচ্ছা, আমরা একটু আপনার সহায়তা যিনি করে সেই আন্টির সঙ্গে একটু পরিচিত হয়ে নিই তাহলে। হ্যাঁ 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 অবশ্যই। আমরা এই মুহূর্তে পরিচিত হচ্ছি আঙ্কেলের সহধর্মিনী, যিনি তাকে সহযোগিতা করে সব সময়। আপনি একটু পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মিসেস শাহিনা রাজ্জাক। আমি আমার স্বামী এই বাগান পরিচর্যা করি। আমাদের বিকেলটা এখানেই কেটে যায়, সকালটা এখানেই কেটে, বউ সবাই সহায়তা করে। আমরা খুব।
ধন্যবাদ আন্টিকে। আচ্ছা, এবার পরিচিত হয়ে নেই যে ভাইয়াটি আসলে পোস্ট করেছিল তার সঙ্গে। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
ভাই আপনার
আপনারা সর্বপ্রথম বলতে চাই, আপনারা আসছেন আমাদের বাসায়, আমি খুবই আনন্দিত। অ্যাকচুয়ালি ছাদ বাগানটা বাড়ি করার পরেই থেকে আমার আব্বু মানে প্রথম থেকে একটু একটু করে শুরু করছে। এটা বেশ কয়েক বছরের মানে ফসল আপনারা দেখতে পাচ্ছেন এখন।
আচ্ছা আচ্ছা
সো সম্পূর্ণ কৃতিত্ব আমি, all credit goes to him only. So আমরা শুধু মানে সাথেই থাকছি আর কি।
আঙ্কেলের সাথে ছিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা এই মুহূর্তে মালিক তারা আবারও আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি সকলেই খুব আগ্রহ নিয়ে এসেছে বা বিকালটা তার সবাই এখানেই আসলে অতিবাহিত করে, ভালো লাগে। তো আঙ্কেলের কাছে আসলে ধন্যবাদ জানাচ্ছি, তিনি এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, তার এই ছাদটাকে আসলে সবুজে একদম ভরে দিয়েছেন। আশা করছি আপনারাও দেখে অনুপ্রাণিত হবেন। তো চলুন ছাদ বাগানটি পরিদর্শন করা যাক, ছাদ বাগান যিনি গড়ে তুলেছেন তার সঙ্গে। তো আঙ্কেল, প্রথমে কোন দিক থেকে আমরা দেখব? ঠিক আছে,
এটা শোভাবর্ধনের জন্য ফুলের গাছ।
এটা কি বেলি ফুল গাছ নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা শিউলি ফুল ফুলের গাছ।
এটা
এবং এটা এখানে আছে ছোট্ট একটা ইয়া, আমরা নতুন এনেছি আঙ্গুর গাছ, সাদা আঙ্গুর, আর ওইটা লাল আঙ্গুর, লাল আঙ্গুর, জি লাল আঙ্গুর এবার এবার রোপণ করেছি।
আঙ্গুর গাছ। আচ্ছা আচ্ছা, লাল আঙ্গুর।
আর এই আম গাছে আম, জি আম গাছ হলো এটা রূপালি, রূপালি জি।
আচ্ছা আচ্ছা, এটা আম গাছ, আমরুপালি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি একটা গাছ, এটা কি গাছ?
এটা এটা গতবার লাগিয়েছি, এটা এটা কেবল নতুন গাছ। এটা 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 মালটা, মালটা এটা এটা গোলাপের ফুল গাছ, এটা হ্যাঁ।
এটা মালটা গাছ। আচ্ছা আচ্ছা, আমরা ফুল গাছও দেখতে পাচ্ছি, রেড লিপ সম্ভবত এটা না?
আর
আচ্ছা, এখানেও আমরা রঙন ফুল গাছ দেখতে পাচ্ছি, মোটামুটি ফুল গাছও আছে।
আর এটা একটা মিষ্টি মিষ্টি জলপাইয়ের চারা যশোর থেকে আমি এনেছি, সদ্য এনেছি।
এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি জলপাইয়ের চারা দেখতে পাচ্ছেন আপনারা।
জি
আঙ্কেল, আপনি মাইক্রোফোনটা হাতে নিয়ে আপনি বললে পরে ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি গাছ ধরে পরিচয়।
আপনি বলতে থাকুন। হ্যাঁ ঠিক আছে,
এটা একটা মিষ্টি জলপাইয়ের গাছ, আমি যশোর থেকে এনেছি, সদ্য রোপণ করছি। এটা লাল লাল জামরুল, ওকে পাইনাল বলে আপনার, আমরা বলি লাল জামরুল।
ফাইনাল। হ্যাঁ,
এটা এটা ফুলের গাছ, রঙের ফুল। আর এটা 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 একটা আমের গাছ, অত্যন্ত আর কি, এটা আপনার ওই খিরসিমতি জাতীয় একটা আম, খুব সুমিষ্ট। এটা ব্যানানা ম্যাঙ্গো বলে এটাকে, ব্যানানা ম্যাঙ্গো, অনেক লম্বা আম হয় এটা, এবং ওইটাও। আর এটা যে এটা চায়না লেবু, এটা যে চায়না লেবু মানে চায়না কমলা, কমলা, জি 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 চায়না কমলা, জি হুম চলো হ্যাঁ অনেক ফল ধরেছে।
আমরা দেখতে পাচ্ছি ফলগুলো দেখ, লেবু। হ্যাঁ, চাইনা কম, চাইনা কমলা, চাইনা কমলা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর ফল ধরে আছে। গাছটা ছোট হলে অনেক ফল দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা ড্রাগন, ড্রাগন ফল এবার লাগিয়েছি, এবার হবে।
ড্রাগন ফল।
এটা বেদানা গাছ, এটা বেদানা হয়েছিল। আমরা আবার এটা হলো লাল, এটা হলো সবুজ জামরুল, এক পদের আছে সবুজ জামরুল, এটা অত্যন্ত সুমিষ্ট ফল, যা নাকি কল্পনা করা যায় না এরকম। আর এটা এটা আপনার ওই ব্যঙ্গ ব্যঙ্গ বেনানা, বেনানা দুইটা, আর এর সাথে ওই ওই তরকারি হিসেবে আমরা ওই যে ওই পুঁই শাক লাগিয়েছি। আর এটা একটা এক বছরের মাত্র মালটা, এটা অনেক একেবারে জোরেই ধরছে, এই এক বছরে প্রথমেই এত ফল আসছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা ফল ধরছে।
হ্যাঁ জি, এটা একটা আপেল গাছ, এটা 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 আপেল তো না, এটা আমাদের আলু পোকার গাছ, আলু পোকারা, জি জি সরি, এটা আলু পোকার গাছ। এটা আমি যশোর থেকে খুলনা থেকে আনছি, এটা নতুন এনেছি এবং এটা এ করছি, আলু আলু পোকারা গাছ। হ্যাঁ, আলু বোখারা গাছ।
সামনে আমরা
হ্যাঁ, এটা মালটা গাছ। এটা আমি তিন বছরের গাছটার বয়স, প্রথম বছর ধরে নেয়, দ্বিতীয় বছর পনেরো ষোলোটা আসছিল। এইবার এটাতে একশোর উপরে ফল হয়েছিল।
আচ্ছা
প্রায় প্রতিদিনই আমার ছাদ বাগান দেখতে অনেকে আসে শখ করে, এলাকার লোক আসলে আমি তাদেরকে অন্তত একটা আম একটা মালটা উপহার দিই।
নিচে দেখাও, নিচের দিকে।
আমের সময় আম, মালটার সময় মালটা উপহার দেই, দিতে দিতে এই জন্য যে কারণে গাছ এই গাছটা এত হয়েছিল যে গাছটা একেবারে ভারে পড়ে যেতেছিল।
আচ্ছা আচ্ছা,
পাতা এটা শরবতের জন্য লাগে অনেকেই, যে কোনো নাকি বা ঈদের সময় রমজানের সময় অনেকেই আমার বাসা থেকে নিয়ে তারা শরবত টরবত খায়।
হ্যাঁ, এটা আপনার বোরহানিতে, আবার গ্যাস্ট্রিকের। আচ্ছা আচ্ছা
আমি তাদের দিয়ে দিতে পেরে আমি খুব খুশি।
আচ্ছা, এখানে আমরা কিছু লাল শাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাল শাকের যে ট্রেতে, লাল শাকের যে ট্রেতে আমরা বুনছি, আর হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা কিছু লাল শাক দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ নতুন ট্রেতে করছি, বৃষ্টির কারণে এটা একটু পানি হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে পরবর্তীতে আবার রোপণ করলে তখন আবার ভালো ফলন পাওয়া যাবে।
হুম, ওইটা
কাঠগোলাপ
হ্যাঁ, এটা কাটগেল এটা, হ্যাঁ
এখানে দুইটা ট্রে দেখতে পাচ্ছি আমরা এখানে।
ওইখানে পালং শাক,
পালং শাক শীতের সময় এই শাকটা খেতে ভালো মজা।
জি জি। আর এটা আমাদের, এটা কিন্তু দেশি কমলা আমাদের।
দেশি কমলা সিলেটের,
জি জি, এটা
প্রচুর পরিমাণে কমলা লেবু ধরে আছে। মানে এগুলো কত সময় লাগতে পারে আঙ্কেল খাওয়ার উপযোগী?
এটা ও তো বাচ্চা পরে এটা আমাদের ই হবে, একটা একটু লেটে তো আমাদের দেশে। আর এটা হলো চীনা লেবু, চীনা লেবু এটা অনেক অনেক ধরে এবং বারো মাস ধরে এটা, এটা ওই ওই খাই দেই ফুরে যায় আবার আসে, এই অবস্থা আর কি।
সেটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা একটা চাল কুমড়া গাছ লাগাইছিলাম ওখানে, যে চাল কুমড়া হয়েছিল ছয় সাতটা হয়েছিল, কিছু দিছে খাচ্ছে খেয়ে দিছে।
চাল কুমড়াও, আমরা চাল কুমড়াও দেখতে পাচ্ছি।
আর এটা হলো এটাও আপনার ওই যে চায়না কমলা, জি, এটা এটাও ছোট,
এটা চাইনা কমলা, এগুলো মানে মানে এতটুকুই আসলে হয়ে থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বাজারে যে আমরা দেখতে পাই সেই চায়না কমলাগুলো।
এইগুলোই, হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু অন্যদিকে যাচ্ছি।
এই যে আপেল গাছ আছে, কবার মনে করে
এটাও একটা, এটাও একটা ইয়ে গাছ, মালটা গাছ।
মালটা গাছ,
আর এটা থাই আমরা, জি জি,
থাই আমরা আমরা কি ধরেছে আঙ্কেল?
আমরা ধরছিল, আবার আবার ধরবে, আবার ধরবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আবার আসলে ধরবে।
তো দুই বছর মাত্র বয়সের গাছের, দুই বছর।
আচ্ছা আচ্ছা,
এইটা আপেল গাছ, এটা এটা আপেল গাছ যেটা আমি খুলনা থেকে সংগ্রহ করছি, এটা রিসেন্টলি লাগাইছি আমি, এটা রোপণ করছি আপেল গাছ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপেল গাছ।
হ্যাঁ,
আপেল হচ্ছে মানে পরবর্তীতে আসলে ফলন আসবে বা ফুল আসবে এরকম।
আসবে আসবে ইনশাল্লাহ, আসবে আসবে, অল্প দিনে আসবে আসবে।
আচ্ছা আচ্ছা, আরো সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ বারো মাসি আম গাছ।
আর এইটা হলো জি, এটা বারো মাসি আম গাছ, আম এবং এটা এটা বারো মাসি আম এবং বল বারো মাসি আম থাকে, বছরে দুইবার এটা আম হয়।
এটা কি আম, কি জাতের আম গাছ
এটা মুকুল আসছে, একবার ধরছিল ফুরাই গেছে, আবার মুকুল আসছে।
আমরা দেখতে পাচ্ছি? আসলে মুকুল ইতিমধ্যে দেখা যাচ্ছে, খুব শীঘ্রই এখানে আম ধরবে আশা করছি আমরা। এটা আরেকটা আম গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আমাদের ওই হিমসাগর আম গাছ এটা।
এটা হচ্ছে হিমসাগর আম গাছ।
জি জি, হিমসাগর, হিমসাগর।
আচ্ছা, অনেকগুলো আম গাছ দেখতে পাচ্ছি।
এটা এটা ফজলি, এটা এটা ফজলি, জি এটা ফজলি আম গাছ, নানা জাতের আম গাছ।
এটা ফজলি। তো আপনি নানা জাতের আর কি আম গাছ রোপণ করেছেন।
হ্যাঁ জি, এটা এটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছও দেখতে পাচ্ছি, এটা কি দেশি পেয়ারা নাকি?
এটা এটা আপনার থাই পেয়ারা এত সুন্দর হয়, বারো মাস এর পেয়ারা ধরবে। পেয়ারা ছিল এবং এখন ওই যে গুটি আসতেছে অনেক, পরে গেছে গুটি, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে গুটি আসতেছে, অনেক গুটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে দেখা যাচ্ছে পেয়ারাও আছে দেখা যাচ্ছে,
জি জি, গুটি আসতেছে, হ্যাঁ মুকুল আসতেছে গাছের।
এবং মুকুল আসতেছে।
মোটামুটি সবসময় আর কি পেয়ারা।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা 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 বাড়ি বাড়ি ওয়ান আম গাছ, বাড়ি ওয়ান।
আচ্ছা, এটাও আর একটা বাড়িওয়ান। আচ্ছা, এটা হচ্ছে আমরা কি, এটাও কি
হ্যাঁ, এটা এটাও মা এটাও ওই মালটা গাছ এবার লাগিয়েছে।
একটু বড় জাতের এটা, মানে এই বছরই ফলন এসেছে।
জি, এটা বড় এই বছর লাগিয়েছে, এই বছর একটা ফল আসছে আর কি এটা।
আচ্ছা আচ্ছা।
আর এইটা
আর হচ্ছে আমরা এই পাশে আবার কদবেল,
আচ্ছা কত বলে যাই পরে, এটা হলো লবঙ্গ গাছ।
লবঙ্গ, আমরা হচ্ছে যে মশলা যে দেখতে পাই,
জি, মশলা লবঙ্গ, জি হ্যাঁ লবঙ্গ, ওই মশলা গাছ লবঙ্গ গাছ, এটা আমি ওই খুলনা থেকে আনছি।
খুলনা থেকে এনেছেন।
জি, খুলনা যশোর বেজের ডাঙ্গা খুব বড় নার্সারি আছে, ওইখান থেকে কালেকশন করছি, কারণ ফরিদপুর না পেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, এই পাশে আমরা কদবেলটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, কদবেল, এই যে কদবেল, এই যে আমার আমার কদবেল তিন বছরের গাছটার বয়স মাত্র। কদবেল সাধারণত সাধারণত আপনার পনেরো বিশ বছরের আগে কদবেল ধরে না, মাটিতে রোপণ করলে।
হ্যাঁ, মানে আমরা যতদূর জানি, হ্যাঁ, কিন্তু এত দ্রুত ফলন,
এটা আল্লাহর অশেষ রহমত এবং এত দ্রুত এই প্রায় এবার বিশটার মতো ধরছে কদবেল। কদবেলের তিন বছর গাছের বয়স মাত্র।
তিন বছর বয়স, তার ভিতরে কদবেল দেখতে পাচ্ছি আমরা।
জি হ্যাঁ, পনেরো বিশটা কদবেল ধরছে।
অসাধারণ,
হ্যাঁ, আর
প্রচুর কদবেল দেখা যাচ্ছে। আমরা যদিও ভিডিওতে দেখেছি, তা সামনাসামনি এসে আসলে আরো বেশি ভালো লাগছে। দর্শক যারা আছে তাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিন বছর বয়স গাছের, এরই মধ্যে কদবেল দেখা যাচ্ছে। এটা কি গাছ?
এটা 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 চাইনিজ শসা, বিদেশি শসা, যে এটার এটা শসা এক কেজি দেড় কেজি ওজন শসা হয়।
শশা গাছ। আচ্ছা আচ্ছা
আমরা ওই কালেকশন করছি, কেবল নতুন লাগাইছি।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করছি শশাও ধরবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই চাল কুমড়া গাছ ছিল, চাল কুমড়ার দশ বারোটা চাল কুমড়া ছিল, ওই চাল আমরা করি কি, ওই একটু বাতি হওয়ার আগেই মানুষের দিয়ে দেই যাতে নষ্ট না হয়, এই কারণে এখানে আবার জালি আসতেছে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, আমরা এই পাশে আঙ্কেল লেবু গাছ, এটা কি হাজারি লেবু বলে নাকি, নাকি বাতাবি লেবু?
আবার এটা লেবু গাছ, এটা আমাদের যে এটা কাগজি লেবু বলে, এটা কাগজি লেবু, এটা বারো মাস লেবু থাকে, এরকম জোড়ায় ধরে।
কাগজি লেবু।
আর দিতে তো যে আসে সেই একটা নিয়ে একটা দুটো নেয়, তারপর আল্লাহর মতো শেষ হয় না। হ্যাঁ, শেষ হয় না,
দেখ, আল্লাহ আসলে আপনার হাতে জাদু দিয়েছে বলা যায়।
শেষ হয় না।
প্রচুর লেবু।
হ্যাঁ,
বারো মাস থাকে লেবু।
তো শেষ হওয়ার আগে আগে আবার আসে। হ্যাঁ, এদিকে এটাও একটা আপনার হিমসাগর আম, এটা অত্যন্ত সুস্বাদু এবং বড় হয় বেশ। এটা হ্যাঁ, এটা এই গাছের বয়সটা তিন বছর।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন? তিন বছর প্রথমেই।
প্রথমে মানে প্রথম ইয়েতে লাগাইছে, যে কারণে একটু বড় হওয়ার কারণে আমি ওই যে ডাল কেটে দিয়েছিলাম বোধহয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো পরিচর্যা করতে অনেক সময় লাগে, এতগুলো গাছ পানি দেয়া।
তো এটা এটা ফল আসে, হ্যাঁ লাগে। ওই আমি আমি অবসর জীবন যাপন করি তো, ছেলেরা সাধারণত আমার দুই ছেলে বাইরে থাকে, বাইরে থাকে, আমি আর আমার স্ত্রী আমরা বিকালে ছাদ হাঁটাও হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই সময় আমি ওই যে ছাদে পানি দেওয়ার ব্যবস্থা আছে, পাইপ আছে, আমি ওই সময় দিই, আমি নিজেই ওই সার দেই, তারপর আপনার ওই পরিচর্যা এইভাবে আমি করি, একটু ওই আগাছা হইলে তুলে ফেলে দেই, খৈল দেই, এইভাবে আমার কাজ সময়টাও কেটে যায়, আমার কাজও হয়।
হ্যাঁ, সময় কাটাচ্ছেন, পরিচর্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এটা আনুষ্ঠানিকভাবে আসলে আমরা এটা সেলম বলি বা জাম্বুরা।
যে ছিল, হ্যাঁ, এখানে এটা ছিল প্রায় দশ পনেরোটা হয়েছিল,
এখানে হয়েছিল
হ্যাঁ হ্যাঁ,
এত মিষ্টি যা মানে কল্পনা করে জানান, আপনার খাওয়াই না খাওয়াইলে আপনি বুঝতে পারবেন না।
না না ঠিক আছে।
আর এটা জাম্বুরা ভিতর খুব টকটক করে লাল
সাদা ভিতরে কিন্তু প্রচুর মিষ্টি।
মানে এই বছর মানে কতবার ফল পেয়েছেন এখান থেকে?
একেবারে। এটা গতবার, এটা এটা তিন বছরের, এটা হ্যাঁ তিন বছর, এবার দুই বছর ফল পাচ্ছি।
তিন বছর, দুই বছর।
প্রথম বছর ধরেন দুই বছর পাচ্ছি, এটা হলো গতবারের, এবার ধরছিল, এই এই যে বুটা রয়ে গেছে এখনো, অনেক অনেক হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি আঙ্কেল দেখতে পাচ্ছি আমরা বেশ
এই যে লাল আতা, এই যে বেদানা গাছ, বেদানা
এটা হলো এটা বেদানা গাছ, ডালিম গাছ আর কি।
ডালিম গাছে, ডালিমও দেখতে পাচ্ছি।
আর এটা নারকেল কুল, ওই আমি এটা যশোর থেকে আনছি, নারকেল কুল, নারকেল কুল, জি হ্যাঁ।
এটা কুল। আচ্ছা আচ্ছা, নারিকেল কুল।
আর
আমরা মনে হচ্ছে আতা গাছও দেখতে পাচ্ছি না?
এটা এটা ক্ষীর, এটা ক্ষীরসমতি, এটা এটা ক্ষীরসমতি গাছ।
আচ্ছা, আতা ফলের মতোই দেখতে।
আতা, হ্যাঁ আতা, এটা লাল টকটকা, লাল টকটকা করে একটা মাত্র আছে, একটা মাত্র আছে।
ও মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা
এরা এটা গতবারের গাছ পাঁচ ছয়টা হয়েছিল, তাহলে ডালে মানে না ভেঙে পড়ে যায়।
আমরা একটা ফল দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আতা
কয়টা ফল? এটা একটাই ধরছে নাকি আরো ছিল?
না না পাঁচটা, পাঁচটা ধরলো, চার পাঁচটা ধরছিল।
পাঁচটা।
তো এটা দুই বছরের গাছ মাত্র, এবার এবার ধরছে।
এটার বয়স কত? খেয়াল আসছে?
আর এইটা হলো, এটা সরুপা গাছ, এটা হ্যাঁ এটা জি জি,
শরুফা। হ্যাঁ, আর আতা মতো, আতা ফলের মতোই
এটা আতা আতা ফলের চেয়ে বেশি সুস্বাদু এটা, এটা কিন্তু এই কালো।
সুস্বাদু।
তারপরে এটা এক এক শ্বাস ফুরে গেছে, বারো মাসই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যে ছোট ছোট অনেক ধরছে আবার, এই যে দেখছেন ওই যে দেখা যাচ্ছে, জি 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 হ্যাঁ ফুল, এই যে ফল ওই যে আছে, ফল
আসলে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, ফুলও দেখতে পাচ্ছি মনে হচ্ছে। তো দর্শকদের একটু দেখাতে চেষ্টা করি আমরা।
এই যে ধরছে, ওই যে আছে, হ্যাঁ জি ও ও হ্যাঁ আতা এই যে আছে, এখানে আছে তিনটে, ওই যে
এই হচ্ছে ফুল, এটা হচ্ছে ফুল না? আর এই হচ্ছে আতাও দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে আতা ধরে আছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সরুপা, সরুপা, জি জি সরুপা, কিন্তু সরুপা অত্যন্ত সুস্বাদু।
আসলে শরুফা, এটা হচ্ছে শরুফা, আতা ফলের মতো দেখতে, এটা শরুফা, অত্যন্ত সুস্বাদু।
আর এটা সবেদা গাছ, সবেদা গাছে গতবার ধরছিল, বেশ খাইছি আমরা, এবারও দেখা দেখা যাচ্ছে দুই তিনটা আছে আর।
সফেদা গাছও দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, গাছটা আসলে বেশ পরিপুষ্ট মনে হচ্ছে দেখে।
জি, ওই যে দুইটা, ওই যে এখন দেখা যাচ্ছে সাজ আসছে নতুন আবার, এই যে ফুল ওই যে আসতেছে, হ্যাঁ দুইটা আসছে, এটা আসছে, জি জি।
হ্যাঁ হ্যাঁ, ফুল, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেও পাচ্ছি আমরা, যে দেখতে পাচ্ছি একটা আছে গাছে।
হ্যাঁ, পেঁপে গাছ আমরা এবার লাগাইছি, জি
পেঁপে গাছ মনে মোটামুটি হচ্ছে আঙ্কেল, যখন যেটা আসলে আপনার ভালো লেগেছে তখন সেটাই রোপণ করেছেন, এবং এগুলো আপনি নিজে পরিবারের সকলে মিলে খান, এবং আপনার কেউ পাড়া প্রতিবেশী কেউ যদি আসে ঘুরতে তখন আসলে তাকেও নিয়ে খান,
হ্যাঁ জি, এখনো আমার এবং পাড়া প্রতিবেশী যারা আছে আসে ঘুরতে আসে তাদের ওই একটা লেবু ছিঁড়ে দিলে দেয়, তাতে দেখা যায় যে তাতে মানুষ অনেক অনেক খুশি, অনেক খুশি।
খুশি। হ্যাঁ,
এই যে লিচু গাছটা গতবারই আসছিল, গতবার আগের ওটা ফুল আসছিল, তো এবার আল্লাহর রহমতে এবার এবার আসবে।
ফুল আসছিল। লিচু গাছটাও কি ফরিদপুর নাকি অন্য কোথাও থেকে সংগ্রহ করা?
না, এই লিচু গাছ ব্র্যাকের, ব্র্যাক নার্সারি থেকে, জি কিছু ব্র্যাক নার্সারি।
ব্র্যাক থেকে, ব্র্যাক নার্সারি থেকে। আচ্ছা আচ্ছা,
আর এভাবে আপনার ওই আমার এখন এটা হলো আমাদের কামরাঙ্গা গাছ, এটা এটা কামরাঙ্গা গাছ গতবার গতবার লাগাইছে, তো এক এক বছরের বেশি হয় না এটা লাগাইছে। এটা আমাদের দেশি লেবু, এটা লতা লতা লেবু ওখানে বন লেবু, বড় বড় লেবু হয়।
দেশি লেবু। হ্যাঁ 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 হ্যাঁ, কাগজি লেবু হচ্ছে ছোট, আর হচ্ছে বড় লেবু হচ্ছে এটা, এটা হচ্ছে কাগজি লেবু।
এটা জিনিস ওই সাগর কাগজি হলো, জি জি, এটা হলো কাগজি লেবু এটা, আর ওই পাশে এটা হচ্ছে চীনা লেবু আছে, ওইটা ওই পাশে এটা, হ্যাঁ ওই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মোটামুটি তো আঙ্কেল আপনার বাগানটা দেখা হলো।
এটা মশলা গাছ। আমি এই ফুল আমি আর কি এখন আমার আমার কিছু কালেকশন এখন বাকি আছে। আমি ওই যে একটা আমার এখন বাকি আছে হলো তেজপাতা গাছ ছিল, তেজপাতা গাছটা মরে গেছে, মরে গেছে তেজ আমি এখন আবার ওই অর্ডার দিছি এসে আনার জন্য।
হুম,
আমি ওই একটা এলাচ গাছ, এলাচি একটা আনবো, আর ওই যে আপনার নতুন জাতের নাকি একটা আম আম বেরোছে, তাই ওর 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 ওইটা আনবো।
হ্যাঁ, একটা জাত আর কি আপনি রোপণ করবেন আপনার বাগানে, কালেকশনে রাখতে যাচ্ছেন।
হ্যাঁ, আর জি জি হ্যাঁ কালেকশন রাখছে। আর আপনার যে ওই কুল,
ফুল, আপেল ফুল।
আপেল কুল আমার বাগান আছে, এই জন্য এখানে আমি আর একটা লাগাবো। তা আমার মোটামুটি যেগুলো আর কি ওই আমি দেখছি যে আমি তো এটা পরীক্ষামূলক, এখনো পরীক্ষামূলকই চলতেছে, যে আমি দেখতেছি যেটা নাকি আমার অনুৎপাদিত একটু কম ইয়ে দেখা যাচ্ছে, আমি সেটাই ওই লেস করে দিয়ে আবার সেখানে ওই অন্য গাছ দিতেছি, যাতে বাগানটা পরিপূর্ণ হয়, পূর্ণতা লাভ করে, এই জন্যই তাহলে এই এই গাছগুলো আমরা এই কারণে আনছি।
আচ্ছা আচ্ছা, হুম, অন্য গাছ। ঠিক আছে, আমি একটু আচ্ছা পেজ থেকে একটু লাইভে যাবো অল্প একটু, হ্যাঁ সমস্যা নাই।
জি।
তো প্রিয় দর্শক বৃন্দ, ফরিদপুর লাইভ গ্রুপ এবং Faridpur City পেজের সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ছাদ বাগান। আসলে সামনাসামনি আসার পর আরো বেশি ভালো লাগছে। আসলে লোভটা সামলাতে পারিনি আমরা, ভাইয়া আমাদের গ্রুপে যখন পোস্ট করেছেন ভিডিও, আমরা আসলে লোভটা সামলাতে পারিনি, এজন্য আজকেই চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন তার পরিবারের সদস্যবৃন্দ আছে, তারা এখানে বিকালে সময় কাটায়।
এবং দেখতে পাচ্ছেন এখানে ফুলের গাছ, ফলের গাছ। তো আশা করছি যারা ছাদ বাগানে আগ্রহী আপনারা অনেকেই এই বাগানটা দেখে অনুপ্রাণিত হবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কুমার নদ, কুমার নদ দেখা যাচ্ছে। আর সামনে হচ্ছে আপনার মেলা হয় এখানে, পল্লী কবি জসিমউদ্দিনের বাসার সামনে যেই মাঠ, এটা হচ্ছে সেই মাঠটা, এখানেই হচ্ছে মেলা হয়ে থাকে। আর সামনে রাস্তা, বাসাটা দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের টিম রাসেল, রাকিব, রাসেলেরও টিম আছে, ওই তারপরে পিয়াল আছে, ফয়সাল আছে আমার সঙ্গে। আমাদের টিম এসেছি আজকে এই ছাদ বাগানটা পরিদর্শন করতে এবং আসলে আপনাদেরকে দেখাতে, যেন আপনারা একটু অনুপ্রাণিত হন। এই সুন্দর একটি ছাদ বাগান দেখে অনেকেই আসলে আগ্রহ প্রকাশ করে করার জন্য। আসলে এটা একটা অনুপ্রেরণার জায়গা হতে পারে যে কারো। আপনারা সুন্দর একটি ছাদ বাগান, ফল ধরে আছে, সবজি বাগানও তিনি করেছেন এখানে। সবেমাত্র আসলে শুরু, এখান থেকে আশা করছি ফল পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার বেগুন গাছ, আঙুর গাছ। তো এই মুহূর্তে যারা আছেন আমাদের সঙ্গে প্রায় সত্তর জনের মতো লাইভ দেখছেন আমাদের মডারেটর রাসেলের প্রোফাইল থেকে। যারা দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের মতো লাইভটি আমরা এখানে শেষ করব। তো দর্শকদের উদ্দেশ্যে আঙ্কেল আপনারা যদি কিছু বলতেন, ছাদ বাগান যারা করতে আগ্রহী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই ছাদ বাগান যারা করতে চান বা করতে আগ্রহী তারা অতি সহজেই ছাদ যায়, কিন্তু পরিশ্রম পরিশ্রম করতে হবে। আমি যেমন তিন চার বছর আগে থেকেই আমি একটা প্রস্তুতি নিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল আমি একটা ছাদ বাগান করব। তা আমি আস্তে আস্তে প্রথমে ব্যারেল কালেকশন করি, মাটি কালেকশন করি, তারপরে সার, এগুলা কীটনাশক, এগুলো আমি সময় মতো দেই এবং যদি পরিচর্যা করলে একটা ছাদ বাগান করা সম্ভব। এবং এতে দুইটা লাভ, একটা বিষমুক্ত ফল খাওয়া যায়, আর একটা মানুষকে আন্তরিকতার সাথে দেওয়া যায়। এটাই সবচেয়ে ভোগের চেয়ে ত্যাগে বেশি তৃপ্তি, এটাই সবচেয়ে বড় পাওয়া। তাছাড়া অনেক আনন্দ, এই যে আমার ছেলেরা বাইরে থেকে ওরা যখন আসে, দেশে আসে, এই যে আমরা এক জায়গায় বসে, এই যে আমরা এই যে দোলনায় বসছি, ওরা এসে বসে, আমরা ছেলেরা, ছেলের বউরা, তারপর আমার নাতনি আছে একটা, সে ওরা যখন আসে তখন আমার মনে হয় আমার ওই কোটি টাকার চেয়ে আমার এই যে দশ টাকার একটা ফলে ওরা খুব খুশি হয় এবং ওরা আনন্দ অনুভব করে। তাই সারা জীবন আমি সৎভাবে জীবনযাপন করে আমি আস্তে আস্তে এই ছাদ বাগান আমার ছেলেদের আর্থিক সহায়তায় আমি এই ছাদ বাগান গড়ে তুলেছি। আমি আশা করব আর যারা আছেন দেশে তারা আস্তে আস্তে একটু একটু করে করলেও আত্মতৃপ্তি পাবেন এবং নিজেদের নিজেদের ইচ্ছাটা পূরণ হবে, পাশাপাশি নিজেদের সুষম খাদ্য এবং বিশুদ্ধ ফল এবং শাকসবজি খাওয়া যাবে, ওই বাজারের আশা লাগবে না। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ছাদ বাগানে আমার এই ছাদ এই টিম আসার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তা মাঝে মাঝে আসবেন, আপনারা যারা আছেন আমাকে পরামর্শ দেবেন। আমি আসলে আজকে খুব আনন্দ পেয়েছি, আনন্দ পেয়েছি যে আপনাদের মতো লোক আমার এই সামান্য ছাদ বাগান পরিদর্শন করলেন। এটা আমার মনে হয় যে আমি আমার চাওয়ার চেয়ে পাওয়া বেশি হয়ে গেছে। আমি এইভাবেই আপনারা দোয়া করবেন যাতে আমি এই ছাদটা আরও পরিপূর্ণতা, আমার এই ছাদটা পরিপূর্ণতা লাভ করতে পারে। আমাকে আপনারা ওই উপদেশ দেবেন। আমি মাঝে মাঝে আপনারা আসলে আপনারা আসলে আমি খুব খুশি হব। চার দেওয়া রইল সবাই, মাঝে মাঝে আসবেন আর মালটা খাবেন। আজকে মাছ আমার গাছের মালটা যদি ভালো করে পাকে নাই, আর আম সমস্ত প্রকার আম আমার এখানে অনেক প্রকার আম আছে, তা আসলে আমি ভীষণ খুশি হব আসলে।
গ্রীষ্মকালে মানে প্রত্যেকটা গাছে আম থাকে, প্রত্যেকটা গাছেই ছোট ছোট হলেও সব গাছে মোটামুটি দশটা পনেরোটা
হ্যাঁ, গ্রীষ্মকালে আসবেন, অনেক প্রত্যেকটা গাছ আম আছে। আসলে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আঙ্কেলকেও আসলে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি তার এই বয়সে আসলে তিনি এত সুন্দর একটি ছাদ বাগান তৈরি করেছেন।
এরকম আম থাকে।
আসলে শ্রম দিলে যে ভালো ফল পাওয়া যায় এটা হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত। যারা আগ্রহী আসলে তারা এখান থেকে আপনারা অনুপ্রেরণা পেতে পারেন। তিনি সকলকে আমন্ত্রণ জানাচ্ছে এবং আপনাদের সকলের উদ্দেশ্যে আবারও বলছি, আপনারা নিজ নিজ বাসায় যদি এরকমভাবে ছাদ বাগান তৈরি করেন তাহলে আমাদের এই শহরে যে একটা একঘেয়েমিপনা সেটাও কেটে যাবে, নিজেরও ভালো লাগবে, পরিবারেরও সকলকে ভালো লাগবে, বিশুদ্ধ ফল পাবেন আপনারা এখান থেকে, নিজে খাবেন এবং প্রতিবেশীদেরকেও দিতে পারবেন। তো ফরিদপুর সিটি পেজ এবং ফরিদপুর লাইভ গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে এখান থেকে আজকেই বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।